সাইদনায়া কারাগারের ভারী লোহার দরজা খুলে গেল, আর ভেতর থেকে বেরিয়ে এলো এক অকল্পনীয় ভয়াবহ দৃশ্য। পনেরোটি মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, তাদের নিষ্প্রাণ চোখ যেন শূন্যের দিকে তাকিয়ে আছে। এরা যুদ্ধে নিহত কোনো সৈনিক নয়, সাধারণ মানুষ, যাদের চিরতরে চুপ করে দিয়েছে এই কারাগার। তাদের অপরাধ? একসময় সিরিয়ার উন্নতি আর সমৃদ্ধির স্বপ্ন দেখানো বাশার আল-আসাদের লৌহশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করা। বছরের পর বছর ধরে সাইদনায়ার উঁচু দেয়ালের আড়াল থেকে ভেসে আসত নানা ভয়ঙ্কর গল্প। এখন বিদ্রোহী গোষ্ঠীর জোটে আসাদের শাসন পতনের পর সেই ভয়াবহ সত্য ধীরে ধীরে বেরিয়ে আসছে। হায়াত তাহরির আল-শাম হতেস এর নেতৃত্বে বারো দিনের অবরোধের পর আসাদের ক্ষমতার কেন্দ্র দামেস্কের পতন এক যুগের অবসান ঘটিয়েছে। কিন্তু নিখোঁজদের পরিবারের জন্য লড়াই এখনও শেষ হয়নি। সিরিয়ান সিভিল ডিফেন্স, যাদের হোয়াইট হেলমেট নামে চেনে সবাই, তারাই সর্বপ্রথম কুখ্যাত এই কারাগারে প্রবেশ করে। জীবিতদের খোঁজা এবং মৃতদেহ উদ্ধারের মতো ভয়াবহ দায়িত্ব নিয়ে তারা জানত কি আশা করা যায়। সাইদনায়া ছিল আশার কবর, সিরিয়ার বিবেকের এক কালো ছিদ্র। তারা যা পেয়েছে তা তাদের সবচেয়ে খারাপ আশঙ্কাকেই নিশ্চিত করেছে। মৃতদেহগুলিতে ছিল নির্যাতনের স্পষ্ট চিহ্ন, আসাদের শাসনামলে ব্যবস্থিত নৃশংসতার প্রমাণ। ভাঙ্গা হাড়, ক্ষতচিহ্ন, পোড়া দাগ বলছে অকল্পনীয় যন্ত্রণার গল্প, মানুষের নৃশংসতার অন্ধকারে জীবনের বিলুপ্তির গল্প। কারাগারের ফটকের বাইরে অপেক্ষারত পরিবারগুলো, হাতে তাদের নিখোঁজ প্রিয়জনের ছবি, তাদের অপেক্ষা ছিল অসহ্য। সাইদনায়ার গভীর থেকে উদ্ধার হওয়া প্রতিটি মৃতদেহ বহন করে একটা গল্প, ন্যায়বিচারের জন্য একটা নীরব আর্তনাদ। আহমেদ, একজন তরুণ ছাত্র, যে শান্তিপূর্ণ বিক্ষোভে যোগ দিয়েছিল, তার আদর্শবাদকে অকল্পনীয় নৃশংসতার মাধ্যমে শাস্তি দেওয়া হয়েছে। আর ফাতেমা, তিন সন্তানের মা, চেকপোস্টে গ্রেপ্তার হয়েছিল, তার অপরাধ শুধু ভুল সময়ে ভুল জায়গায় থাকা। জীবিতদের ফিসফিস আর মৃতদেহের উপর অঙ্কিত ভয়াবহ প্রমাণ থেকে জোড়া লাগানো গল্পগুলো সাইদনায়ার ভেতরে জীবনের এক ভয়ঙ্কর চিত্র তুলে ধরে। কারাবন্দীদের নিয়মিত মারধর, বিদ্যুৎ স্পর্শ এবং যৌন নির্যাতনের শিকার হতে হতো। শাস্তি হিসেবে খাবার ও পানি বন্ধ করে দেওয়া হতো ও বেশি মানুষ থাকার কারণে রোগ ছড়িয়ে পড়ত। একটি অস্থায়ী মর্গের আবিষ্কার, একটি লবণ কক্ষ যেখানে গোপনে মৃতদেহ রেখে দেওয়া হতো, তদন্তকারীদের মনে ভয় ঢুকিয়ে দিয়েছিল। এটি ছিল তাদের অপরাধ লুকানোর জন্য শাসকগোষ্ঠীর ঠান্ডা মস্তিষ্কের কর্মকাণ্ডের স্পষ্ট প্রমাণ। কিন্তু মৃতদের চিরতরে চুপ করা যায়নি। তাদের কণ্ঠস্বর বাতাসে ভেসে বেড়ায়, তারা যে ভয়াবহতা সহ্য করেছে তার কথা বলে, বিশ্বকে তাদের দুঃখের সাক্ষী থাকতে বলে। আর বিশ্ব শুনেছে। সাইদনায়া কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এক দশকের বেশি সময় ধরে সিরিয়াকে গ্রাস করে থাকা ভয়াবহতার একটি ছোট উদাহরণ।
সারা দেশ জুড়ে অসংখ্য কারাগারে হাজার হাজার রাজনৈতিক বন্দী ছিল, যাদের অনেকেই এই ব্যবস্থায় হারিয়ে গেছে, আর কখনও ফিরে আসেনি। যুক্তরাজ্যভিত্তিক মানবাধিকার নিরীক্ষণ গোষ্ঠী Syrian Observatory for Human Rights অনুমান করে যে দুই হাজার এগারো সালে বিদ্রোহ শুরু হওয়ার পর থেকে ষাট হাজারের ও বেশি মানুষ সিরিয়ার সরকারি কারাগারে মারা গেছে। আসল সংখ্যা অবশ্য অনেক বেশি হতে পারে, যা যুদ্ধের আড়ালে ও শাসকগোষ্ঠীর অপরাধের প্রমাণ মুছে ফেলার চেষ্টায় হারিয়ে গেছে। নিখোঁজদের পরিবারগুলো আশা ও নিরাশার মধ্যে দোদুল্যমান জীবন যাপন করে। তারা কোনো একটা আশ্চর্যের, কোনো একটা চিহ্নের জন্য প্রার্থনা করে যে তাদের প্রিয়জন এখনও জীবিত। অনেকে তাদের সঞ্চিত টাকা খরচ করে তথ্যের জন্য আধিকারিকদের ঘুষ দিয়েছে, কিন্তু তাদের অপেক্ষা শুধু নীরবতা অথবা মিথ্যা। আসাদের পতন আশার একটা কিরণ দিয়েছে, ন্যায়বিচারের একটা সুযোগ, যদিও তা অধরা। কিন্তু যারা প্রিয়জন হারিয়েছে তাদের অতীতের ক্ষত গভীর, সিরিয়ার দীর্ঘ ও রক্তক্ষয়ী সংঘাতের মানবিক মূল্যের স্থায়ী স্মারক। আসাদের পতনের পর হেটস এর নেতৃত্বাধীন নতুন প্রশাসন এই অপরাধীদের বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছে। তারা নৃশংসতার তদন্ত, দায়ীদের বিচার এবং ক্ষতিগ্রস্তদের ও তাদের পরিবারের জন্য সহায়তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু ন্যায়বিচারের পথ দীর্ঘ ও কঠিন। আন্তর্জাতিক সম্প্রদায়, যারা একসময় আসাদের শাসন নিন্দা করেছিল, নতুন সরকারের সাথে জড়িত হতে ইতস্তত বোধ করছে, সিরিয়ার সংঘাতের জটিলতা ও আরও অস্থিরতার সম্ভাবনা নিয়ে উদ্বিগ্ন। সাইদনায়ায় মৃতদেহের আবিষ্কার সংঘাতের মানবিক মূল্য এবং জবাবদিহিতার জরুরি প্রযোজনের এক ভয়াবহ স্মারক হিসেবে কাজ করে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নৈতিক দায়িত্ব ন্যায়বিচারের অন্বেষণে সিরিয়ার জনগণকে সমর্থন করা এবং এই ধরনের নৃশংসতা যাতে আর কখনও না ঘটে তা নিশ্চিত করা। সামনের যাত্রাপথ প্রতিবন্ধকতায় ভরা, কিন্তু ন্যায়বিচারের অন্বেষণ, যত দীর্ঘ ও কঠিনই হোক, মানুষের স্থিতিস্থাপকতার এবং একটি উন্নত ভবিষ্যতের প্রতি বিশ্বাসের প্রমাণ। সাইদনায়ার ক্ষতিগ্রস্তদের জন্য এবং আসাদের নৃশংস শাসনের অধীনে যারা দুর্ভোগ ভোগ করেছে তাদের জন্য সত্য ও জবাবদিহিতার জন্য লড়াই চলবে যতক্ষণ না তাদের দুর্ভোগের প্রতিধ্বনি আর অগ্রাহ্য করা যায়।